হাই, কি অবস্থা সবার? তো shakib khan এর আপকামিং মুভি তাণ্ডব, সেটার নতুন একটা গান চলে আসছে। গানের নাম হচ্ছে lichur bagane। ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি। অনেকেই দেখলাম এই গানটা নিয়ে অনেক রকম রিয়াকশন দিচ্ছে, অনেকেই অনেক টাইপের কথা বলতেছে। কেউ কেউ বলতেছে যে আয় হায়, এটা কোনো আইটেম সং হইলো নাকি? অনেকেই বলতেছে আয় হায়, তো sabila nur তো নাচতেই পারে না। অনেকেই বলতেছে shakib khan এর সাথে তো যাচ্ছে না, এই সেই। আরো অনেকেই অনেক টাইপের কথা বলতেছে। নানা মনির নানা মত থাকবে, এটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে আমার অপিনিয়ন কি গানটা সম্পর্কে সেটাই বলতে যাচ্ছি। টু বি অনেস্ট, গানটা আমার প্রচন্ড রকম ভাল লাগছে, খুবই ভাল লাগছে। এখন আমি প্রত্যেকটা পার্টে যদি আসি, প্রথম কথা হচ্ছে এই গানের যে ওভারঅল ভাইব, না আগে আমি আইটেম সং এর ব্যাপারটা ক্লিয়ার করি। এই গানের নির্মাতা বা হচ্ছে এই এই মুভিটার নির্মাতা বা হচ্ছে এই মুভি এই গান সংশ্লিষ্ট যারা বা হচ্ছে চ্যানেলে যে আপলোড দেওয়া হচ্ছে চরকিতে, তারা একবারের জন্য তো তারা তো বলে নাই যেটা হচ্ছে আইটেম সং, কোথাও লেখা নাই যে এটা আইটেম সং। সো আপনি আগে থেকে যদি ধরে রাখেন যে এটা একটা আইটেম সং, তাহলে তো এটা এটা ভাই তাদের দোষ না। তারাও একবারও তারা দাবি করতেছে না যে এটা একটা আইটেম সং। তাই মানে আপনি তাহলে আপনার এক্সপেকটেশন তাহলে আসতেছে কোত্থেকে? যদি এরকম বলতো যে হ্যাঁ আমরা আইটেম সং বানাইছি, তারপরে যদি আপনার মনে না হইতো যে না এটা তো আইটেম সং এর মতো লাগে নাই, তখন আপনি তাদেরকে ব্লেম করতে পারতেন। যেহেতু তারা এটা ক্লেইমই করতেছে না যে এটা কোনো আইটেম সং, সেহেতু তাদেরকে তো আপনি এই ব্লেমটা দিতে পারেন না যে একটু এটা কোনো আইটেম সং হইলো নাকি। ওকে, এই গেল হচ্ছে একটা কথা। সেকেন্ডে, এই পুরা গানটাতে একটা কোক স্টুডিওর ভাইবটা ছিল, যেটা আমরা কোক স্টুডিওর গানগুলোতে দেখি যে বিশাল আয়োজন, তারপর হচ্ছে ফোকের সাথে আধুনিক গান মিক্সড করে সুন্দর মিউজিক দিয়ে সং, সুন্দর মিউজিক বলতে আধুনিক মিউজিক দিয়ে আর কি। এই ব্যাপারটা কিন্তু এই গানের মধ্যে লক্ষ্য করা গেছে। তার মধ্যে গানের লিডটা যেটা যেটা ছিল যে হচ্ছে কে দিল পিরিতের বেড়া lichur bagane or something. So এই গান আমি যতদূর এখন পর্যন্ত যতদূর যা জানতে পারছি, আমি অ্যাকুরেট নাও হইতে পারি, যে এই গানটা হচ্ছে মানে এই গানের এই লাইনগুলা, এই লাইন কয়েকটা হচ্ছে একটা ভাটিয়ালি গান। সেটা হচ্ছে নেত্রকোনার সাত্তার পাগলা নামের কেউ একজন এই গানটা আগে তৈরি করছে বা সুর করছে বা লিরিক লিখছে। সো যেই যেই ব্যাপারটা কোক স্টুডিওতে ঘটে, কোক স্টুডিওতে এরকম এরকম হচ্ছে ধরেন কোনো একটা ফোক সং এর দুই লাইন নিয়ে এসে তারপর সেটার সাথে আধুনিক মিউজিক দিয়ে, প্রীতম হাসান নিজেও করছে এরকম বেশ কয়েকটা গান। সো আধুনিক মিউজিক মিক্স করে দিয়ে চমৎকার গান তৈরি করে কোক স্টুডিও। সো সেই টাইপেরই একটা গান হচ্ছে এইটা, এই lichur bagane। অ্যান্ড সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে shakib khan এর সাথে এই গানটা খুব সুন্দরভাবে ম্যাচ করে গেছে। মানে আপনি যদি হচ্ছে এই গানটা আমাকে না দেখাইতেন, অ্যান্ড হচ্ছে কথা কথা এই গানটা আমি দেখি নাই, তিন তিন বছর আগে বা চার বছর আগে কেউ আইসা আমাকে বললো যে shakib khan একটা গান করবে কোক স্টুডিওর মতো করে, আমাকে যদি ভাই বলে আমি হাসতে হাসতে বাটিতে গড়াগড়ি খাইতাম। আমি বলতাম যে ভাই কি বলে, shakib khan এর সাথে কোক স্টুডিওর গান মানে তো এটা তো আকাশ পাতাল তফাৎ, এরকম কথা আমি বলতাম। বাট ভাই এই গানটা দেখার পর আমি পুরা থ মানে আমি যত দিন যাচ্ছে এই লোকটার আমি আমি মানে তত তার মানে ফ্যান তো হয়েই গেছি, বাট এই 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 ফ্যান হওয়ার কি আমি যদি আমি যদি হচ্ছে কি বল লেভেল ক্রিয়েট করি, আমার ফ্যান হওয়ার লেভেলটা বাড়তেছে দিন দিন। মানে খুবই চমৎকারভাবে গেছে কোক স্টুডিওর এই ভাইবটার সাথে, মানে এটা তো কোক স্টুডিও মানে মানে কথার কথা এই টাইপের গানটার সাথে shakib khan খুব চমৎকারভাবে নিজেকে মানায় গেছে। এটা অন্য কোনো কমার্শিয়াল হিরো পারতো কিনা আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। অ্যান্ড এবার এসে হচ্ছে গানের ধরেন একটা ভাটিয়ালি সং এর কয়েক লাইন নেওয়া হয়েছে, তারপর সেটার সাথে আরো লিরিক অ্যাড করা হয়েছে, বেশ কিছু এলিমেন্ট একসাথে করে একটা মিক্স টাইপের গান করা হয়েছে। তার মধ্যে একটা পোর্শন ছিল এরকম এরকম হচ্ছে ওই আগের গানগুলো থেকে কয়েকটা লাইন নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে কিছু আইটেম সং এর ফ্লেভার রাখা হয়েছে, আবার হচ্ছে কিছু রোমান্টিক ধাঁচের কিছু একটা একটা আলাদা পোর্শনই ছিল যেখানে শুধুমাত্র রোমান্টিক ভাইবটা ছিল। সো এটা অল ওভার একটা মিক্সড সং বলা হয়। অ্যান্ড আমি I really enjoyed the song. এটা আমি যতদূর যা বুঝতে পারছি এটা হচ্ছে মোটামুটি নির্মাতা হচ্ছে এটা এক্সপেরিমেন্ট করছে যে এই টাইপের একটা একটা আইটেম সং এর ভাইবও থাকবে, আবার কোক স্টুডিও ভাইবও থাকবে, আবার হচ্ছে একটা রোমান্টিক ভাইবও থাকবে, এই সব কিছু মিক্স করে একটা কিছু করা যায় কিনা এরকম ভাবে হয়তো এক্সপেরিমেন্ট করছে। অ্যান্ড যদি এই টাইপের সং আরো ভবিষ্যতে আসে আমি আমি I would love to watch that. And আরেকটা ব্যাপার হচ্ছে যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে মানে লাস্ট shakib khan এর মুভিগুলোতে যে কয়েকটা গান আসছে, কথার কথা চাঁদ মামা, চাঁদ মামার আগে আসছে হচ্ছে আপনার লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা আর চাঁদ মামা কাইন্ড অফ মানে সিমিলার ধাঁচের ছিল। এখন কথার কথা এই যে lichur bagane এই গানটাও যদি ওই টাইপেরই হইতো, আমি প্রিটি শিওর যে আরো অসংখ্য মানুষ এটা বলা স্টার্ট করতো যে ভাই এই গান তো হচ্ছে ওই আগের দুইটা গান গানেরই মতো, মানে আর কত এক জিনিস আর কত ভাল লাগে না, এরকম আমি আমি প্রিটি শিওর এই কথা মানুষজন বলতো। এখন আবার একটু ডিফারেন্ট করছে, এটাও মানুষজন কথা বলা শুরু করছে যে ভাই কেন ডিফারেন্ট, কেন আগের মতো কেন না, আরে ভাই। বাট অনেকেরই আবার ভালো লাগছে, অনেকে ভালো লাগে নাই। ওকে, তো তো যেটা বললাম যে হচ্ছে এই যে এত কিছু মিক্স, এই মানে এই জিনিসটা চমৎকার, জাস্ট চমৎকার ব্লেন্ড করে গেছে। আচ্ছা এবার আসি হচ্ছে sabila nur এর ব্যাপারে, যেটা অনেকেই বলতেছে যে <laughs> sabila nur নাচতে পারে না, কি নাচছেন। পার্সোনালি আমার ডান্স স্টেপগুলো চমৎকার লাগছে, এখন অনেকের ভালো নাই লাগতে পারে, স্পেশালি এই যে এই এই টাইপের একটা একটা পার্ট ছিল এই যে এরকম এরকম এরকম, ভাই আমার কাছে খুব খুব ভালো লাগছে। এটা হচ্ছে কাইন্ড অফ আমি ওই যে গ্রামে হচ্ছে আপনার পুতুল নাচ দেখায় না, বা পুতুলের ওই যে সুতা দিয়ে হচ্ছে এরকম করে, তারপর হচ্ছে তার ওই ইয়াগুলো নাচে, অনেকটা কাইন্ড অফ ওই যে ডল বা পুতুল টাইপের নাচের স্টেপ মনে হচ্ছে, খুবই চমৎকার লাগছে আমার। কেন আমি জানি না, আমার sabila nur এর সাথে এই ডান্স স্টেপটাই আমার কাছে মনে হচ্ছে খুব চমৎকার, ভালো লাগছে। অ্যান্ড shakib khanও খুব চমৎকারভাবে মানায় নিচ্ছে পুরো ব্যাপারটার সাথে। মানে ভাই shakib khan ওই যে আইটেম সং এর ওই ওই নাচগুলোর ক্ষেত্রেও যেমন পারফেক্টলি গেছে, এইখানে এই টাইপের ডিফারেন্ট ধাঁচেও পারফেক্টলি গেছে। রোমান্টিক পার্টটুকু ভাই চমৎকার ছিল sabila nur এর সাথে। আমি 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 এক্সপেক্ট করি নাই যে এত সুন্দর ভালো লাগবে স্ক্রিনে। আমি ফার্স্টে যখন শুনছিলাম যে sabila nur এর সাথে shakib khan থাকবে তাণ্ডব মুভিতে, আমি একটু কেমন যেন ফিল করতেছিলাম যে মানে কি না কি, মানে কি হবে, কেমিস্ট্রি জমবে নাকি, বাট স্ক্রিনে দেখার পর খুব ভালো লাগতেছে আমার। আর গানটা যথেষ্ট বড়, তিন মিনিট সাড়ে তিন মিনিট। সো আগের উড়াধুরা বা চাঁদ মামা হয়তো এত বড় ছিল না, একটু ছোট হয়তো ছিল, but anyway loved it, love the song and best of luck for the team and হচ্ছে for the movie. I hope যে মুভিটা খুবই ভালো হবে, চমৎকার হবে। ওভারঅল এখন পর্যন্ত টিজার দেখে ফেললাম, তারপর হচ্ছে এই গান দেখলাম। আচ্ছা আরেকটা গান আসছে, টাইটেল ট্র্যাক। আচ্ছা টাইটেল ট্র্যাক নিয়ে বা টাইটেল ট্র্যাক ট্র্যাক একটা রিয়াকশন দেওয়ার ট্রাই করবো। এনিওয়ে যাই হোক, এই ছিল আমার কথাবার্তা, এই ছিল এই গান নিয়ে আমার কথাবার্তা। আর আপনার কি অপিনিয়ন, আপনার ভালো লাগছে কি খারাপ লাগছে বা কেমন কি লাগছে আপনি জানাতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, খুব একটা রাত।